আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ তৈরি করব ব্রেড পাকোড়া, মানে পাউরুটি আর আলু দিয়ে মজার একটি নাস্তা। সকালে স্কুলের টিফিনে বাচ্চাদের খুব সহজভাবে এটা তৈরি করে দিতে পারেন। আর এটা বানাতে কোনো ঝামেলাই নাই, আর সবসময় একঘেয়েমি লাগে ব্রেড খেতে, মানে পাউরুটি খেতে। এভাবে করে দিলে বড়রাও খুব পছন্দ করবে। সন্ধ্যায়, সকালে, বিকালে খুব ভালো যাবে এই নাস্তাটি। আর খুব সহজে তৈরি করে নিতে পারেন, আর খেতে একদম অন্যরকম টেস্ট হয়। আমি আলুর পুরটা যেভাবে তৈরি করব এটা স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আলু সিদ্ধ করতে দিয়েছি, সিদ্ধ হওয়ার পর ভালো করে ম্যাশ করে এখানে পরিমাণ মতো আমি 1 চা চামচ লবণ দিয়ে দিয়েছি। আর রসুন বাটা, আদা বাটা পেস্ট এখানে 1 চা চামচের কোয়ার্টার চামচ দিয়েছি, খুব সামান্য সামান্য আমি কাঁচামরিচ কুচানো দিয়েছি। এখানে আমি সাদা গোলমরিচের গুঁড়ো দিয়েছি, এখানে কালোটাও দেওয়া যাবে, স্বাদটা বাড়বে। আর চিলি ফ্লেক্স দিয়েছি, অপশনাল, নাও দিতে পারেন। আর একটু লাল মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর চাট মশলা 1 চা চামচ দিয়েছি। আর এখানে দিয়েছি ধনিয়া পাতা কুচানো পরিমাণ মতো, আর লেবুর রস দিয়ে দিলাম। এখানে আমচুর পাউডার থাকলে দেওয়া যেতে পারে, না থাকলে লেবুর রস। এই মিশ্রণটা এতই টেস্ট হয়, এখানে একটা গার্লিকের ফ্লেভার পাবে, জিঞ্জার। সাধারণত আমরা আলুর পুরে পেঁয়াজ কুচানো মানে চপ আকারে কেটে দেই, চাইলে পেঁয়াজ কুচানো দিতে পারেন, মানে আদা রসুন বাটা যদি না দিতে চান। আর এখানে আমি বেসনের গোলা তৈরি করে নিব। এখানে আমি 5 চা চামচ মানে টেবিল চামচ একটু বড় করে এখানে বেসনের ব্যাটারটা তৈরি করে নিব। এখানে পরিমাণ মতো হাফ চা চামচ লবণ দিয়েছি, হাফ চা চামচের চেয়ে কম আমি হলুদ আর মরিচের গুঁড়া দিয়েছি, কোয়ার্টার হবে সব কিছু। এখানেও আদা পেস্ট আর হচ্ছে রসুন পেস্টও কোয়ার্টার চামচ দিয়েছি। এখানে সব কিছু হাফ চামচের চেয়ে কম, মানে সামান্য পরিমাণে দিয়েছি কোয়ার্টার চামচ। আর নর্মাল পানি একটু একটু করে ব্যাটারটা তৈরি করে নিব, মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। একবারে বেশি দিতে গেলে বেশি পাতলা হয়ে যাবে, তা অল্প অল্প করে দিচ্ছি। খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। আর এটার ঘনত্বটা কেমন আমি দেখিয়ে দিচ্ছি, একদম লেগে থাকবে। প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করুন। এখন আমি ব্রেড নিয়েছি যতটুকু প্রয়োজন। এখন আমি আলুর পুরগুলো ভালো করে মিশিয়ে লাগিয়ে নিচ্ছি, ভালো করে কর্নারে কর্নারে ভালো করে লাগিয়ে দিব। আর আমার ব্রেডগুলো একটু বাঁকা বাঁকা, আমার এখানে ব্রেডগুলো একদম সোজা পাওয়াই যায় না, এমনই থাকে। যাক, আপনাদের সোজা থাকতে পারে, বাঁকা থাকলেও ওই বাঁকাটা মিলিয়ে দিতে হবে যেন এলোমেলো না হয়।
তো চাইলে আপনারা ব্রেডের মধ্যে চাটনি, গ্রিন চাটনি বা টমেটো সসও দিতে পারেন। আমি এভাবে দিচ্ছি। একদম দেখেন বাঁকাটা মিলিয়ে মিলিয়ে দিয়েছি, এলোমেলো যেন না থাকে ব্রেডগুলো এমনই। আর এগুলো সাইড ফেলে দিতে হবে না, কারণ এটা পাকুড়া বানাবো, তাই এটার সাইডগুলো রেখে দিয়েছি। এটা খেতে এমনি মজা লাগবে, বড়রাও পছন্দ করবে, ছোটরাও পছন্দ করবে। আর তেল তো বেশি লাগবেই না। কেমন হয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। আর আমি দুটা স্যান্ডউইচের মতো ভিডিও শেষে তৈরি করে দেখাবো, মানে ওটা একদম তেল ছাড়া। তো এমন এক ডিজাইনে করেছি। আরেকটা আমি স্কোয়ার শেপে কেটে নেব। স্কোয়ার শেপে কেটে নিলে পাকোড়াটা ভাজতে বেশি সুবিধা হয়, একটু ছোট ছোট থাকে। পরে আবার স্যান্ডউইচের মতো করে শেপ করে হওয়ার পরে কেটে নেওয়া যাবে। খেতে কিন্তু দারুণ দুর্দান্ত স্বাদ হয়, অবশ্যই ট্রাই করবেন। আর বাচ্চারা তো খুবই পছন্দ করবে, কারণ সবসময় ব্রেড খেতে ওদের ভালো লাগে না। এভাবে বানিয়ে দিলে ওরা খুবই পছন্দ করবে। আর চুলাতে একটা চামচ দিয়ে আমি করে নিচ্ছি, চামচ দিয়ে খুব সহজে করা যায়। আর আমি চুলার তেলগুলো পরিমাণ মতো নিয়েছি ভাজার জন্য, খুব গরম করে। এখন যেহেতু দিচ্ছি এই সময় কিন্তু একটু লোতে রেখে রেখে দিচ্ছি, যেন একটা পর একটা দিচ্ছি, যেন প্রথমটা পুড়ে না যায়। যখন একসাথে সব দিয়ে দিব তখন আমি মিডিয়াম আঁচে পুরাটা ভেজে নেব। এখন আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি, রেখে ভেজে নেব। বেশি সময় লাগবে না, প্রতিটা এই পাশ 2 মিনিট আর ওই পাশ 2 মিনিট। এটা কিভাবে হবে বুঝে নেব। এটা একটু ফুলে উপর দিকে ভেসে উঠবে আর কালারটা সুন্দর একটা কালার চলে আসবে। আর উপরটা খেতে খুব ক্রিস্পি হয়। আপনারা যদি বেশি ক্রিস্পি পেতে চান তাহলে বেসন গোলাটার মধ্যে 1 চা চামচ কর্নফ্লাওয়ার বা শুকনা চালের গুঁড়া থাকলেও দিয়ে দিতে পারেন, মানে ভেজাটা হবে। শুকনা চালের গুঁড়া না থাকলে কর্নফ্লাওয়ার দিতে পারেন, আমি দিই নাই, এমনি ক্রিস্পি হয়েছিল। আরও বেশি পেতে চাইলে আপনারা কর্নফ্লাওয়ার দিতে পারেন। তো এটা 4-5 মিনিটের মধ্যে হয়ে গেছে, ভেসে উঠেছে, একটু ফুলকো ফুলকো হয়েছে বোঝা যাচ্ছে। ভিতরে কিন্তু এত বেশি তেল যায় নাই, আপনারা দেখলেই বুঝতে পারছেন তেল রয়ে গেছে। আমি একটা ছিদ্রযুক্ত ঝুড়িতে নিয়েছি, তেল থাকলেও পড়ে যাবে কিন্তু। এখন আমি শুধু 1 চামচ ঘি দিয়ে অন্যভাবে করে দেখাচ্ছি, যদি ডুবো তেলে খেতে না চান, বড়রা কেউ পছন্দ না করেন। তো আমি এভাবে আলুর পুরটা দিয়ে এভাবে 1 মিনিট 1 মিনিট করে রাখবো, 2 মিনিট এটা হয়ে যাবে। এভাবেও খেতে দারুণ লাগবে। আর আলুর পুরটা কিন্তু খুবই টেস্টি। আগে বলেছি রসুন আর যদি আদা পেস্টটা দিতে না চান তাহলে আপনারা এখানে পেঁয়াজ চপ আকারে দিতে পারেন, আর দিলে কিন্তু অন্যরকম স্বাদ হবে লেবুর রস সহ। একবার ট্রাই করে দেখবেন, খেতে দারুণ মজা হয়। একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।